ফরিদপুরের ভাঙ্গা উপজেলা প্রশাসনের উদ্যোগে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান। বিস্তারিত থাকছে মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। সভায় বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা, সাংবাদিক, মসজিদের ইমাম ও অন্যান্য পেশাজীবীগণ উপস্থিত ছিলেন। সভায় এলাকার বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, মাদক নিয়ন্ত্রণ, ইভটিজিং, যানজট, জলাবদ্ধতা, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। ইউএনও মোহাম্মদ মিজানুর রহমান সংশ্লিষ্ট সকল পক্ষকে আন্তরিকভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান এবং জনস্বার্থে প্রশাসনের গৃহীত বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন। সভায় বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা সহকারী কমিশনার ভূমি মেশকাতুল জান্নাত রাবিয়া, ভাঙ্গা হাইওয়ে থানার officer in charge Mohammad Rakibuzzaman, doctor Gopal Deb, Bhanga উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ হাসেন উদ্দিন, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোল্লা আল মামুন, ভাঙ্গা উপজেলা শিক্ষা অফিসার জাহাঙ্গীর হোসেন, ভাঙ্গা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ইলা রানী কুণ্ডু, এস আই হাবিবুর রহমান, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সাংবাদিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মানে সবাই যদি বিশেষজ্ঞ হয়ে যায়, যিনি ল্যান্ড বোঝেন, যিনি আইন আইন প্রয়োগ করার ক্ষমতা পেয়েছেন, সরকার দিয়েছে, রাষ্ট্র দিয়েছে, তো উনি যখন অ্যাকশন নেবেন, সেই জায়গায় আবার ওই ওই ব্যক্তির পক্ষে আবেগ আবেগ মিশিয়ে মানে কোনো কিছু ছড়িয়ে দেওয়া যে তাকে কেন নোটিশ দেওয়া হলো, গরিব মানুষ, এটা সেটা, এই এইগুলো করলে আমাদের কাজের ক্ষেত্রে আমরা পিছায় পড়ি।
স্যার পেয়েছি, সহ স্যার আপনাকে পেয়েছি, সবাই স্যার মানে খারাপ আছে। তা আমরা আমি চেষ্টা করেছি স্যার আপনার সকল নির্দেশনা সর্বোচ্চ দিয়ে পালন করার। অনেক সময় পেরেছি স্যার, অনেক সময় পারিনি। অনেক তথ্য স্যার সাংবাদিক সাহেবরা আমাকে দিয়েছেন, যেটা আমার আওতার মধ্যে আমি করার চেষ্টা করেছি। কোনোটা হয়তো বলেছি যে আগে স্যারকে জানান, স্যারের দিক থেকে আমি বাস্তবায়ন করব। তো স্যার মাদকের বিষয়টা স্যার সবগুলোতেই আমাদের সাংবাদিক ভাইরা তথ্য দিয়েছেন, কিন্তু স্যার মাদকের ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে যে মূল সমস্যা সেটা হচ্ছে।
পরের অংশটুকু এটা দেখে হচ্ছে শিবচর হাইওয়ে থানা। তার সাথে আমি কথা বলবো। যাত্রী ছাউনিগুলো অধিকাংশই ওই টোল প্লাজার ওপর ওই ওইদিকে, এটার বিষয়ে তার সাথে কথা বলে ইনশাল্লাহ আমরা এটা ব্যবস্থা নিব। আমরা লিঙ্ক রোডে এখন এটা অভিযান অব্যাহত রেখেছি এবং এটা ছিলাম, স্যারও জানে। আর